আলোচনা করেছি, অনেকে শুনেছেন। আজকে শ্রোতার সংখ্যা অনেক, বোধহয় 2500 ছাড়িয়ে যাবে। এখন শেষ কথা হলো এই, যারা গণতন্ত্রের জিকির তুলে, যারা মসজিদে আল্লাহু আল্লাহু জিকির করে কিন্তু অফিসে গিয়ে ঘুষ খায়, দোকানে গিয়ে চুরি মারা করে, ও বা রাজনীতির গদিতে বৈশা লুটপাট করে, সংবিধান ভঙ্গ করে, দুর্নীতির মাধ্যমে নিয়োগ দেয়, দুর্নীতির মাধ্যমে পদোন্নতি দেয়, তারা গণতন্ত্রের জিকির তোলে কী করে? গণতন্ত্র মানে তো জনগণের শাসন। জনগণের শাসন মানে হলো রুল অফ ল, আইনের শাসন। তা আইনের শাসন হইলে যারা ইতিপূর্বে ক্ষমতায় ছিল থেকে ব্যাপক দুর্নীতি করেছে, কোনো একটা দল 5 বছরে চারবার দুর্নীতিতে ফার্স্ট হয়েছে, TIB report, Transparency of Bangladesh International, German based একটা এনজিও, ওই ইফতেখারুজ্জামান এখনও আছে। তো এই দুর্নীতিবাজরা তো নিজেদের শাসন, পেটের শাসন, পেটতন্ত্র, পেটতন্ত্র আর পিঠতন্ত্র, মানে ভোগ আর উপভোগতন্ত্র, যেটাকে এখন ওরা নাম দিচ্ছে ক্রিপ্টোক্রেসি। সংক্ষেপ করব। তো আল্লাহ বলছেন, ওই সমস্ত দুই নম্বরই মাল যারা অবৈধ উপার্জন করে, শয়তানের মতো অহংকার করে, তাদের মুক্তি পাওয়া ওইরকম অসম্ভব যেরকম সূচের ছিদ্রপথে উট যাওয়া অসম্ভব। 7 নম্বর অধ্যায় কোরআনে 40 নম্বর আয়াত, সূরা 7 আয়াত নম্বর 40, অভিশপ্ত শয়তান আল্লাহ দেওয়া বলুন। এখন যারা এই যে শুনতেছি রাজাকারের পোলা তালিকা দিছে বেটারা, একবার নাম শুদ্ধ দিছে, কোনো একটা বড় দলের ওই যে মহাসচিব রাজাকারের পোলা ছিল, তারপরে জিয়াউর রহমান, শাহ আব্দুল আজিজ মুসলিম লীগ রাজাকার, হ্যাঁ প্রধানমন্ত্রী বানাইছিল। তো এগুলো সব শুনি। এখন ডক্টর Mohammad Younus দেশটাকে একটু ঠিক করবে, এ করতে দিতে চায় না। কিছু চোর বাটপার গণতন্ত্রের নামে কথা বলে, এদের লজ্জা শরম নাই, বয়স হয়েছে 80-র মতো, মরার চিন্তাও নাই। সেদিন একটা মরছে 82 বছর বয়স, খাদ্য মন্ত্রণালয় থাকাকালীন চুরি বাটপারি ভালোই করছিল। তো ও মরছে, যাইতে চাইছিল মিটিংয়ে, মরার চিন্তা নাই। আর আরও একটা মরছে, এটার নাম বলবো না, মিটিংয়ে যাবে, ওই মিটিংয়ে যাওয়ার পথে রওনা দেওয়ার সময় মরছে। তো এগুলো ওইরকমই মরবে। তো আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আর দাঁত তো নাই, ফাঁস করে যায়। আর দাঁত ঠিক করতে গেলে 1 লাখ টাকা লাগবে, দরকার আছে? মরে যাবো, 66 বছর বয়স, 1 লাখ টাকা খরচা দিয়ে লাভ নাই।
এখন গণতন্ত্রের নামে জিকির তুলছে একদল। তো কিছু কিছু ছেলে ভালোই পড়ে, কিছু একটা দল গঠন করছে ছেলেরা। একদিন গর্তের মধ্যে লুকিয়েছিল, আমরা আন্দোলন করে হাসিনারে দৌড়াইলাম, এখন আসছে এরা। গর্ত থেকে বেরিয়ে এখন বাঘ ভাল্লুকের মতো হুঙ্কার ছাড়তেছে। অথচ হাসিনার আমলে রাস্তায় মানববন্ধনও করতে দেয় না, পিঠে ঘর ধরাই দিছে। অগর নেতারে বালুর ট্রাক দিয়ে আটকাইতেছে, বালুর ট্রাক সরানোর লোক নাই। যেমন মজিবুর রহমান মরেছিল নাকি 2 দিন না 3 দিন, হাসিনা বারবার বলতো সরানোর লোক নাই। সব হলো পেটতন্ত্র, পেট পেট। ওকে পিছনে পিছনে জিকির তোলে এক প্যাকেট বিরিয়ানি 500 টাকা, বুঝছেন নি? তো এখন ডক্টর Mohammad Younus একজন জ্ঞানীগুণী লোক, দেশটাকে ঠিকঠাক করতেছে, তাকে সময় দিতে চায় না। বিভিন্ন দেশের শয়তান বদমাশগুলো আছে তো, চোর বাটপারগুলা, ওই যে নিজেরা নিজেরাই নাকি মারামারি করে কোন একটা দল ক্ষমতা যাওয়ার আশা আছে। 91 জন মরছে নিজেরা নিজেরা, ইফতার মাহফিলে মারামারি করতেছে। ক্ষমতায় এলে কী করবে জনগণ তো বলা বলি শুরু করছে, ইউটিউবে সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে। তো শোনেন, গণতন্ত্র মানে জনগণের শাসন। জনগণের শাসন করতে হলে গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো, এগুলো শক্তিশালী করতে হয়। এগুলো শক্তিশালী করার জন্য দলীয়করণ মুক্ত হতে হবে, তার পরিবারতন্ত্র মুক্ত হতে হবে। দলে 3-4 নম্বর পয়েন্ট হলো দল গণতান্ত্রিক হতে হবে। সেইখানে বুড়া দুরা 12 বছর যাবৎ মহাসচিব থাকতে পারে না। সেইখানে কোনো লোক বাপের নামে চেয়ারম্যান থাকতে পারে না। সেখানে চেয়ারম্যান হবে গোপন ভোটে। কোথাও হচ্ছে নাই। এদেশে দেখছেন 53 বছরে কোনো ভালো সংস্কার দেখছেন নাই। এখন বলতেছে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো যাবে না, তার মানে তাহলে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভোটের দরকার নাই। তোরা ভোট দে, ওই একজন দাঁড়াইবে, হে ভোট পায় কিনা, ইউনূস সাহেব দাঁড়াও, তোরাও দাঁড়া, কে ভোট পায়। কেন 70 অনুচ্ছেদ রাখলে তো কোনো লাভ নাই, টেবিল চাপড়াইবে। ওই ওয়ান ম্যান শো 53 বছরে। মানে সব কথাগুলোর মধ্যে এদের লুবিও, অতিরিক্ত ক্ষমতার লোভ যেমন ওদেরকে তাড়াইছিল, অতিরিক্ত ক্ষমতার লোভ যেমন ওদেরকে ক্ষমতাচ্যুত করে এই 18 বছর ক্ষমতার বাইরে আরও কত বছর থাকবে কে জানে। এবং এদের কতগুলো বুড়ো হয়ে গেছে, এগুলো চুরি চামারি করছে, আমরা যে জানি ও জানে না। আমরা তো তখন সিনিয়র সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি বিভিন্ন পদে কাজ করছি। আমাদের ব্যাচমেটই আছে প্রায় সচিবালয় ক্যাডার ম্যাডার সহ, সচিবালয় ক্যাডার সহ কত 495 ব্যাচমেট, আর ইকোনমিক ক্যাডারে ছিল 22টা, এত যোগ হয়েছে আমাদের সাথে। তাহলে 495 আর 25 কত মনে করেন 520, তার মধ্যে 3টা কম।
517, 517 তো আমাদেরই লোক। তাই বিভিন্ন জায়গায় কাজ করতে জানি না কোন মন্ত্রী কি ধান খাইছে, কোন খাতের ধান খাইছে, কোন খাতের গম খাইছে, এগুলো আমরা যখন গেট টুগেদার হয় আমরা জানি। তো গণতন্ত্র ফণতন্ত্র বলিয়েন না, ওই ছেলেরা যা বলে ওইটা ঠিক আছে, বুঝছেন? সংস্কার হবে আগে, আপনারা দেশের মালিক না, নেভার থিঙ্ক that. আপনাদের জিয়াউর রহমান ক্ষমতা থেকে দল গঠন করছে, জিয়াউর রহমান ম্যান্ডেট ছাড়াই ছিল 75 থেকে 79 পর্যন্ত, 79 সালে হানা ভোট দিয়েছিল। হ্যাঁ, ওই হাসিনাও তো শিল্পীটাই ছিল, 8 সালেও শিল্পীটাইছে মঈনুদ্দিন, কিছু জানি আমরা, জানি আমরা প্রশাসন চাকরি করছি। মঈনুদ্দিন পিটাই টিটাই দিছে, পরে ওই প্রণব মুখার্জিরা ধরে 1 বছর চুক্তিও চাকরি করছে, ও রিটায়ারমেন্টের পরও 1 বছর চুক্তি চাকরি করছে, যদিও হাসিনা খালেদার 1 বছর জেল খাটাইছে। তাই যাই হোক, মঈনুদ্দিনরা সব পারে। ওই 11 জন সিনিয়র ছিল আর ও তেলমারি হাসিনার না খালেদার ভাইয়ের খালেদার পোলার তেলমারি সেনাপ্রধান হয়েছিল। সবই পারে, এরা নীতিহীন লোক, এদের কোনোদিন আমি ভালো বলতে পারি না। যারা তার সিনিয়রের হক নষ্ট করে পদ দখল করে ওরা কোনোদিনই নীতিবান না, ওরা দেশদ্রোহী, সংবিধান ভায়োলেটকারী, সংবিধান বীজ ভায়োলেটকারী। এই যে আমাদের সাথে যেগুলা ল্যাং মাইরা মাইরা কোটায় চাকরি পাইয়া, এই যে হাসিনার অনুগ্রহে, রেহানার অনুগ্রহে শুধু দুর্নীতি করিয়ে দিবে এবং পারপাস সার্ভ করিয়ে দিবে, এই চুক্তিতে বা আগাম টাকা দিয়ে ওরা বড় বড় পোস্ট দখল করছে। নাম বলছি না, পরে রিটায়ারমেন্টের পরে চুক্তিতেও চাকরি করছে বিভিন্ন কমিশনে এবং ভালোই মালপানি কামাইছে এরা। আগেও মালপানি কামাইছিল, এখনও কামাইছে। বিভিন্ন সময় যারা সুবিধাভোগী ভালো ভালো পোস্টে মালপানি কামাইছে। এটা গণতন্ত্র না, এটা হলো কতিপয় লোকের তন্ত্র। এইটা 2500 বছর আগে এরিস্টটলরাও বলে গেছে, প্লাটোরাও বলে গেছে। প্লাটো, এরিস্টটল, সক্রেটিস, এরা থিঙ্কার ছিল সেই আমলের। তো এই মূর্খতা তন্ত্র, মূর্খরা ভোট দেয়, তারপরে এর মধ্যে কিছু লোক লুটপাট করে খায়, এটাকে বলা হয় অলিগার্কি, এরিস্টোক্রেসি, অভিজাততন্ত্র, অভিজাতরা লুটপাট করে খায়। তারপর বলে পরিবারতন্ত্র, এক ব্যক্তি যেমন হাসিনা, হাসিনার পরিবার লুটপাট করে গেছে, শেখ পরিবার, যেখানে আছে শেখ পরিবার, শেখতন্ত্র। ইন্দিরা যেমন, ইন্দিরা গান্ধী কেমনে হইলো? ইন্দিরা নেহেরুর মেয়ে, আর গান্ধী লাগে আর সব গান্ধী পরিবার, গান্ধীর লগে তাদের কোনো রক্তের সম্পর্কই নেই। এইভাবে একটা পরিবার গজায় ওঠে, পরিবারতন্ত্র বিভিন্ন দেশে বিভিন্ন রাজ্যে। তবে এগুলোর পতনও ঘটে, ঢেউ যেমন উঠে ঢেউয়ের পতনও ঘটে। তো এখন এই ঘুমের আগে একটু বলছি, এই যে গণতন্ত্র গণতন্ত্র কত চিলাচ্ছে, তারে দেখলাম ফেসবুকে দিল রাজাকারের পোলা, রুহুল আমিন মির্জার পোলা, রুহুল আমিন মির্জা রাজাকার ছিল, ওখানে আমি ম্যাজিস্ট্রেট ছিলাম তো 86-এ জানি। তো ফেসবুকে আর তালিকা শুদ্ধ দিয়ে দিল কারা কারা রাজাকার ছিল বিএনপিতে। এখন ওই রাজাকারের ছেলে বলতেছে, ৭১ সালে যারা স্বাধীনতার বিরুদ্ধে তারা নাকি গলা ফুলিয়ে কথা বলে। আচ্ছা, ৭১ সালে স্বাধীনতার বিরোধিতা করে তো নাই, এত ফাঁসি টাসি দিছো, কইরা থাকলে ফাঁসি দিছো, কেউ মরে গেছে, ওই গোলাম আজমরা। এখন যারা আছে, ওই যে আমির জামাতের ইসলামের আমির ওই যে শফিকুর রহমান, ও তা আমার বয়সে, আমার চেয়ে ছোটো বোধ হয়, বললো যে নিজের বক্তব্যে একদিন বললো যে স্বাধীনতা যুদ্ধের সময় তো আমি কি 5-এ না 6-এ পড়ে বলছে, আমি ওই সময় বোধ হয় 7-এ পড়ি এটা, তাই আমার মতোই বয়স হবে, আমার 66 হলে ওর 65 হবে। তো ওই সময় তো 9 বছর ওই মুক্তি ওই হত্যাকাণ্ডের সহযোগিতা করছে কোন জায়গায়? এই রাজাকারের পোলা পাইন, ক্ষমতায় ছিল, চুরি চামারি করছো, দুর্নীতি করছো, অটোক্রেসি ক্ষমতা দেখাইছো, সবই আমাদের জানা আছে, বুঝছস? তো এখন যারা শোনেন, আপনাদের জনসাধারণকে আমি ঘুমানোর আগে বলি, দয়া করে সূরা মাইদার 2 নম্বর আয়াত, দয়া করে কোরআনটার অর্থ পড়বেন আপনারা, তা নাহলে পৃথিবীতে নির্যাতিত হইবেন, পরকালেও নির্যাতিত হইবেন। এই যে গরিব দেখেন ভাত পায় না কেন জানেন? ওদের মধ্যে কোনো নীতি নেই, যার তার সাথে যৌনাচার ব্যভিচার করে, যেভাবে চলে। উপরের ক্লাসগুলোও তাই, লুটপাট করে, খায় লয়, ব্যাং ট্যাং, মদ জুয়া এই সেই, মানে উপর এবং নিচ কোনো নীতি নৈতিকতা নাই। অবাধ যৌনাচার, অবাধ ভোগবিলাস, এদের কোনো নৈতিক নৈতিক। মধ্যম শ্রেণীর মধ্যে কিছু আছে, আর এর মধ্যে ভাগ বসাইছে ধর্ম ব্যবসায়ী, ধর্মপণ্ডিত, পীর, এগুলা উপর নিচ থেকে, উপর থেকেই বেশি খায় চোর বাটপারের টাকা। আর কিছু কিছু পোস্ট আছে দুর্নীতিবাজ। তো দুর্নীতিতন্ত্র, পেটতন্ত্র, ভোগতন্ত্র, উপভোগতন্ত্র, ভোগবিলাসতন্ত্র, এরা সূরা মুহাম্মদের 12 নম্বর আয়াতে সুন্দর করে বলছে। ওরা জন্তু জানোয়ারের মতো উদরপূর্তি করে খায়, আমোদ প্রমোদ ভোগবিলাসে মগ্ন থাকে। ওদের শেষ ঠিকানা হলো আগুন, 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 মানে কষ্ট, কষ্ট আর কষ্ট। ওরা মরার সময় কষ্টটা আর পাবে। যেমন ফেরাউন মরার সময় কইছিল না, ওই যে আমাদের যমুনা গ্রুপের ওই যে কি ওর নাম নুরুল ইসলাম বাবুল নাকি, ওর ওখানে কাজ করছিল আমাদের এক বড় ভাই, বলে যে মানুষের সাথে এত দুর্ব্যবহার করতো। ওই যুগান্তর টুগান্তর যমুনা ফিউচার পার্কটা, যমুনা টিভি যার আর কি। তো করোনা যখন মারা যায়, পত্রিকাটা শুনছি যে চায়না থেকে ডাক্তার আনছিল, বলে আমি এত কষ্ট পাচ্ছি, আমার সম্পদের অর্ধেক দিয়ে দেবো, আপনারা আমার শান্তি দেন। পারে নাই তো। তো এখন মরণের সময় খুব কষ্ট হয়। এখন আমরা আল্লাহর কাছে চাই যে আল্লাহ কষ্ট যেন না হয়। আর এই বুড়ো দুরো যারা আছে, আপনারা দয়া করে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসেন। আপনারা কিসের গণতন্ত্র করবেন? এইটা আমার যে ওই যে কিছু কিছু ছেলে পেলে যুবক আছে, ফুয়াদ নামে উকিল বোধহয়, আমার বয়সে অনেক ছোট হবে, 45 ভালোই বলে।
আমি তো বলি আপনারা পোষা পাখির মতো, আপনারা দলের মধ্যে পরিবারতন্ত্র, পরিবারের যে একজনের ইচ্ছা চেয়ারম্যান হয়ে গেল, সে যারে খুশি বহিষ্কার করে, যারে খুশি ঢুকায়, যারে খুশি কি মহাসচিব বানায়, বছরের মরার আগ পর্যন্ত থাকে। যেমন দেলোয়ার সাহেব নামে একজন সিঙ্গাপুরে যাওয়ার আগে জনগণ দোয়া চাই, সিঙ্গাপুর থেকে আর মরা জেতা ফেরে নাই, মরাই ফিরছে। সে 12 বছর ছিল, এখন আর একজন আর বানাইছে 12 বছর। তার মানে কি? আপনাদের দলের মধ্যেই তো গণতন্ত্র নাই, আপনারা কিসের গণতন্ত্র? এই জন্য তো আপনারা বলছেন যে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কমানো যাবে না। আপনারা জানেন যে বাংলাদেশের প্রাইম মিনিস্টার ক্ষমতা এত বেশি যে আমেরিকার প্রেসিডেন্টের চেয়েও, আমেরিকার প্রেসিডেন্টকে ইমপিচ করা যায়, বাংলাদেশের প্রাইম মিনিস্টার ইমপিচ করা যায় না। আপনারা সংবিধান অনুসারে 70 বহাল রেখে বলেন যে ওটা রাখতে হবে, তাহলে 345, 300 এমপির দরকার নাই তো। এই পাগলের মতো কথা বলেন কেন আপনারা? এই প্রবীণ বয়সে আপনারা অনেক বয়সের সিনিয়র। তবে আমি দেখি ওই যে খাঁটি মুক্তিযোদ্ধা অলি আহমদ সাহেব ভালো বলেন, ওনার সাথে আমরা একমত। উনি আছেন, বলেন যে চোর বাটপার চান্দাবাজ ঠেকাই দেবে। ইউনূস সাহেবের চেয়ে বয়সে বড় উনি, যা হোক উনি এখনো টন টন করে ভালোই আছে। বলতেছে এই চোর ঠেকাইতে হবে, ঠেকাইতে আমরা আছি আপনার সাথে। তো উনি তো একটা দলের নেতা, ভালো আজকে বক্তব্য দিলেন। শুনেন, এই ধুরন্ধর লোকদের কথাবার্তা শোনা যাবে না। এদের ইতিহাস খোঁজ নেন। পূর্বে যখন মন্ত্রী টন্ত্রী ছিল, এরা অনেকে চুরি চামারি করছে, দুর্নীতি করছে। কেউ তো দুর্নীতি করছে, তাকে ডেকে নিয়ে ওই পদত্যাগপত্র সই করে পত্রপদ বিদায় করে দিচ্ছে। তারপর আর কোনো মন্ত্রিত্বই পায়নি ও। 2006 সালে মাত্র 2 বছরের মাথায় আকাম করছে, আমরা জানি। আমি বাণিজ্য মন্ত্রী ছিলাম তো, হ্যাঁ বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল আর কি, যাও নামটা আমরা বলছি না। হ্যাঁ তো গণতন্ত্রের মায়া দেখাচ্ছে, 80 বছর বয়স হচ্ছে, আলা মরেও না শয়তান কোথাকার। এই গণতন্ত্রের ফটকাবাজি দেখাইবেন না। মাগুর ইলেকশনে সিল পিটাইছিলেন কেন? গণতন্ত্র ফুটান। কেয়ারটেকার দিবেন না 6 মাস কেন মারামারি করছেন আওয়ামী লীগের লগে? তো আবার বাধ্য হইয়া ফেব্রুয়ারি 15 তারিখ একটা ভুয়া ভোট দিয়া আবার বাধ্য হইয়া যে সচিবালয় গেট বন্ধ হইল, কেয়ারটেকার দিলেন। ভালো, হাসিনা কোনো মতে আইলো ক্ষমতায়, আসতো না। এই যারা এই বিএনপি আলারা যদি জামাতিগুলোকে নাস্তিকদের কথা মতো বাজাবাজি না বাজাইতো, জামাতের ভোট সহ ওরা যে পাইতো, হাসিনা আসতে পারতো না। যাক, তোরা আরও ভালো চালাতে যদি, তাহলে তো দেশটা এই যে হাসিনা লুটপাট করে এখন ধ্বংসের কিনারে নিয়ে গেছে, এটা কিসের তন্ত্র? এটা হলো লুটপাট তন্ত্র।
চৌর্যবৃত্তিতন্ত্র, ক্রিপ্টোক্রেসি বলে, সব লুটপাট করে নিয়ে গেছে। তো তোমরা আবার ভোট চাও মানে আবার এই লুটপাট করানোর জন্য। তোমরা একটা দালাল ঠিক করছো, ওটা চিনি আমি ভালো করে। ওই দালালে বলে সংস্কার করা যাবে না। তো আর এক চোর বলে যে মন্ত্রিত্ব হারাইছে চুরি কইরা, 2 কোটি টাকা ঘুষ খাইছিল এই সময়। ও কয় যে এইটা ওনাদের কাজ না। তুমি কেডা বলার? আমরা দেশের জনগণ, তুমি একটা পার্টির সদস্য। এই সরকারকে জনগণ, ছাত্ররা বসাইছে, ছাত্র জনতা, ছাত্র, তোমরা কেউ বসাও নাই। তোমরা যারা দল আছো, জামাতি, বিএনপি, ইসলাম, এই সেই যারা আছো, তোমরা বালুর ট্রাক সরায় তোমার নেতাকে মিটিংয়ে নিতে পারো নাই। প্রত্যেক ওয়ার্ড থেকে 1000 লোক বাইর করে মিটিং করতে পারো নাই। হাসিনার পুলিশের পিটুনির ডরে তোমরা আছো ওই লম্বা লম্বা কথা। এই সরকারের সব ক্ষমতা আছে। এই সরকার জনগণের সমর্থিত সরকার, আন্তর্জাতিকভাবে সমর্থিত সরকার, জাতিসংঘের সমর্থিত সরকার। দেখো না পররাষ্ট্রনীতি কিভাবে উদ্ধার করে শক্তিশালী করেছে, প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করেছে। এই যে চীন সফরে দেখো না 200 কত 2.4 বিলিয়ন। এই যে দরজাটা বন্ধ করছি না, না হাসি ছুটছে, শয়তান আইয়া ধরছে। বক্তৃতা দিতে আসছি, আমি শয়তান আইয়া নাহের মধ্যে ঢুকিয়া। শয়তানের কাজ হলো আদম সন্তানের ক্ষতি করা। শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান। এই যে বুঝছেন নি? এখন কত হলে গণতন্ত্র ফণতন্ত্র এই সমস্ত বুলি পালি আওড়াইয়েন না। আপনারা অবসরে যান, অবসরে যান, অবসর আল্লাহ বিল্লাহ করেন গিয়ে, তবলিগে যান, সিল্লিয়া যান। এই যে চুরি চামারি করছেন আর কথা বললেন, এগুলো আমরা জানি। আমাদের বয়স তো 66, আপনাদের বয়স 80, 14 বছরের বড়, এই তো। তো চুরি চামারি করছেন, তখন তো আমরা চাকরি করছি, সিভিল প্রশাসনে ছিলাম, ইউএনও ছিলাম, এডিসি মন্ত্রণালয়ে ছিলাম, ডিএস ছিলাম, সিনিয়র সেক্রেটারি ছিলাম, বহুত পোস্টে ছিলাম না, জানি তো। ফাইল টাইল তো আমাদের মধ্যে দিয়ে গেছে। কে চুরি করছেন, কোন ফাইলে চুরি করছেন, কত ডাইল আমদানিতে কত কোটি কেটা চুরি করছেন, কেটা অবৈধ নিয়োগ দেওয়ার জন্য চুরি করে পিএসের দ্বারা আকাম কুকাম করাইছেন, সব জানি আমরা। সব মানে অনেক অনেক কিছুই জানি। আপনাদের পিএস এপিএস আমাদের লোকেরাই ছিল, প্রশাসনের লোকেরা। তো কাজেই গণতন্ত্র গণতন্ত্র ফণতন্ত্র বইলা ধান্দাবাজি করেন না। আপনাদের কোনো সক্ষমতা ছিল না, সোজা কথায় বলি, এই হাসিনাকে 2029 সালের জানুয়ারির আগে নামানো। তার কারণ জানুয়ারি হাসিনা যদি আবার আমি টামি তুমি নির্বাচন, তাহলে আবারও 5 বছর 34 সাল পর্যন্ত যাইতো। কাজে আপনারা এখন ফেউ ফেউ করেন না, বুঝছেন? এই ফেউ ফেউ করা আপনাদের জনপ্রিয়তা আরও 10 নামে। আপনারা এখনই চান্দাবাজি এই সেই শুরু করে দিচ্ছেন, বিভিন্ন উদ্যোগে শোনা যায়। গণতন্ত্র ফণতন্ত্র ইলেকশন ইলেকশন করে চিৎকার দিবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন নোবেল লরিয়েট সম্মান করেন, তাকে সময় দেন। আপনারা খাইছেন, আপনারা 16 বছর খাইছেন, জিয়াউর রহমান সহ। জিয়াউর রহমান খায় নাই, আপনারা খাইছেন। জিয়াউর রহমান ভালো চালাইছিল, মজিবুর রহমান খাইছে, মজিবুর রহমান মাইয়া খাইছে, দুজনে মিললে 24 বছর। এরশাদ খাইছে 9 বছর। সব কারো ম্যান্ডেট ছিল না, ফাজলামি করবেন না আপনারা। হাসিনার শেষে যে চালাইছে ম্যান্ডেট ছিল 14 সাল, 14 সাল থেকে একবারে 24 সাল, 11 বছর প্রায় কোনো ম্যান্ডেট ছাড়াই তো। এরশাদ 9 বছর ম্যান্ডেট ছাড়া, জিয়াউর রহমান 4 বছর ম্যান্ডেট ছাড়া। এখন ওনার ম্যান্ডেট, ওনার তো ম্যান্ডেট আছেই। গণভোট দেন। ওই খালেদ মহিউদ্দিন এই সেই আছে, ওরা তো বিশেষ তারকা সাংবাদিক, ওরা মোবাইলে গণভোট নেই। এই যে রমজান গেল, লোকে তো ভালো চলছে। এই যে চীনে গিয়ে কত সম্মান পাইলেন, 2.1 বিলিয়ন ডলার নিয়ে আসলেন, কে আপনারা কি দেখেন না এগুলোর সঙ্গে কি গাজালা করে? ক্ষমতা কি আপনাদের পৈতৃক সম্পত্তি? করে একটা পার্টি জিয়াউর রহমান করে গেছে, জিয়াউর রহমান তো ভদ্রলোক মারা গেছে। এই পার্টি জিয়াউর রহমান নাম বেচে আর কতকাল খাইবেন? আপনারাই কি দেশের মালিক নাকি? দেশের মালিক হলো 17 কোটি লোক, তার মধ্যে 12 কোটি হলো ভোটার, বুঝছেন? এই ভোটারের মতামত আপনারা একারা বললে হবে না, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমা যাবে না। মানে আপনারা একজন নতুন ওই যে পরিবারতন্ত্রের মাধ্যমে হয়েছেন, ওনারে বানায়া আবার সুন্দর মতো আগের মতো সে চালায়া যাবেন। এই জন্য কি ছেলেরা জীবন দিছে নাকি? সোজা কথা বুঝেন না? ওই যে ছেলেরা তো ঠিকই বললো, ওই যে কি ছেলেরা সার্জিস আলম, নাহিদ ইসলাম, এরা তো ভালো ভালো কথা বলে। ওরা যা বলে, children may be wiser than their elders, আপনারা পড়েন নাই? নিশ্চয়ই পড়ছেন। আমরা পড়লে আপনারাও পড়ছেন। বয়স তো আপনাদের আমাদের বেশি দূর না, কাছাকাছি। এত লোভ আপনাদের, বুড়ো হয়ে গেছেন, আমাদের লোভ করি না। আমরা গেছি আপনাদের কাছে কোনোদিন, কোনো মন্ত্রীর কাছে ধর্ণা দিছি যে একটু চুক্তিতে নিয়োগ দেন বা একটু পদোন্নতি দেন, গেছি নাকি মিয়া? হ্যাঁ, যাই নাই তো, এখনও যাই না। আমি কোরআন হাদিস পড়ি, মানুষের বলি ভাই কোরআন পড়েন, সৎ পথে চলেন। ওই পার্টি ফার্টি করতে বলি না, এই পার্টি সেই পার্টি, পার্টি সব দুই নম্বরই। হ্যাঁ, দু একটা ভালো থাকতে পারে। ক্ষমতা দিয়ে দেখেন, ক্ষমতায় নাই ভালো, ক্ষমতা দিয়ে দেখেন, ভালো থাকলে তো ভালোই। তো এই রাত্রে এই বক্তব্য শেষ করি। যারা গণতন্ত্র গণতন্ত্র বলে চিল্লান, মধুর ক্যান্টিনে 12, 20 বছর 21 বছর ছেলেরা গেলে মধুর ক্যান্টিন অপবিত্র হয়ে যায়। আপনারা দুর্নীতি করলে অপবিত্র হয় না, চান্দাবাজি করলে অপবিত্র হয় না, টেম্পু দখল করলে অপবিত্র হয় না, চান্দাবাজি, টেন্ডারবাজি, ধান্দাবাজি করলে অপবিত্র হয় না। পাইছেন কি এই সমস্ত কথাবার্তা? দেশটা স্বাধীন হয়েছে 53 বছর হয়েছে। 53 বছর আপনারা যারা যারা ক্ষমতায় ছিলেন, 1 নম্বরে ছিল বিএনপি আওয়ামী লীগ, 2 নম্বরে ছিল বিএনপি, 3 নম্বরে ছিল এরশাদ। কি সংস্কার করছেন আপনারা দেশটারে? শেষ সবাই মিলে জুলে এই যে এরশাদ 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 মরার পরে এরশাদ এরশাদ মিলিয়ে হাসিনারে সমর্থন দিয়ে টিয়ে এই যে আপনারা বিএনপি বিরোধী দলে থেকে কেন দুর্নীতি করছে তো নৈতিক মনোবল নাই, নামাইতে পারে নাই, লুটপাট করে দেশের লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে পাচার করে চলে গেছে, অর্থনীতি ধসের মুখে রেখে গেছে। এগুলো কি ভুলে যান আপনারা? হ্যাঁ, গণতন্ত্র গণতন্ত্র ভোট দিলে কি হালাইবেন আপনারা? কি প্ল্যান আছে দেখান আমাদের। আপনাদের কার কি যোগ্যতা আছে, লেখাপড়ার যোগ্যতা, অর্থনীতির কি যোগ্যতা আছে? এই যে আপনারা কি কি অর্থ গভর্নর বানাইছিলেন, এই হাসিনা কি গভর্নর বানাইছিল, ওই ওর নাম কি ভুলে গেছি, ফজলে কবির, কি কি জানে ও অর্থনীতি? আমি তো অর্থনীতি থার্ড পজিশন পাইছিলাম মিয়া। তো ফজলে কবির কি পাইছিল? ও তো 81-এর ট্রেড ক্যাডার পাইছিল। তো ফজলে কবির কি করছে? হাসিনার আদেশ মতো আকাম কুকাম করছে না? ফজলে কবির একটা সেভেন বিসিএস এর আব্দুর রব নামে একটা বাজে লোকের আইনা বসাইছে আব্দুর রব, 2 বছর চুরি মারা করে পালাইছে ও। এখন যেটা আছে হাসান আজ মনসুর, এটা তো যোগ্য লোক। এই ইউনূস সাহেব যোগ্যতায় যোগ্য লোক বসাইছে, যোগ্য লোকের কাজ করতে দেন। গণতন্ত্র গণতন্ত্র ভোট ভোট নিয়ে ছিলেন না, সময় দেন ওই 29 সালের জানুয়ারি পর্যন্ত। জনগণ যদি মনে করেন এটা সমর্থন দেবেন, অনেকে ফেসবুকে দিয়েছে সমর্থন দেন, বুঝছেন? এই ভোট ভোট করে যারা চিল্লায় তাদের মনে মধ্যে রোগ আছে। ওই যে নাহিদ ইসলাম, ওই যে সারজিস আলম ওরা বলছে, ওরা তো বুঝে, ভালো বুঝে, ওদের ব্রেন শার্প আছে, ওদের ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সকলকে। এই ভোট ভোট করে যারা চিল্লায় ওদের ন্যায় খারাপ, এবং বলে যে সংস্কার করা যাবে না, ওদের ন্যায় তো খারাপ। আবার এসে চুরি চামারি করবে, আগে করছে, অভ্যাস আছে তো, অভ্যাস তো ভোলে নাই, বোঝেন নাই? এদের সুযোগ দেওয়া যাবে না। সংস্কার আগে, গণপরিষদ নির্বাচন, গণপরিষদ দ্বারা সংস্কার করে সংবিধান এটাকে অনুমোদন করাতে হবে এবং পরিবারতন্ত্র বিলীন করতে হবে, পার্টির মধ্যে গণতন্ত্র নিশ্চিত করতে হবে, সংবিধান 70 অবশ্যই বিলীন করতে হবে এবং প্রাদেশিক সরকার, স্থানীয় সরকার, ছাত্র সংসদ নির্বাচন সবগুলো আগে হতে হবে। তারপরে বাহিনী লীগের জাতীয় সংসদ নির্বাচন হবে এবং সেখানে এমপি হইতে হইলে কমাস কম মাস্টার ডিগ্রি থাকতে হবে। ওই এলাকা যে মাস্তানি করার জন্য এমপি নির্বাচনের দরকার নাই, প্রাদেশিক সরকার, স্থানীয় সরকার এগুলো করবে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। ওরে বাপরে বাপ।